বিষ্ণুপুরে তৃণমূলের প্রার্থী সুজাতা মণ্ডল ভোটে হেরেছিলেন একেবারে স্পষ্টভাবে, কিন্তু বিজেপির কিছু গাফলতি রয়েছে, নিজের দলের কর্মীরাই গদ্দার করেছে বলে কটাক্ষ করেছিলেন সৌমিত্র খাঁ থেকে দিলীপ ঘোষ। তবে সৌমিত্র খাঁকে মন্ত্রী দিতে হতো, এটাই চরম ভুল করল বঙ্গে বিজেপি। অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি হাইকোর্টের প্রাক্তন অবসরপ্রাপ্ত বিচারপতি, তমলুকের সাংসদ, তিনিও একটা মন্ত্রী পাবার একটা আশা ভরসা রেখেছিল, সেটাই কিন্তু হচ্ছে না। তবে নীতিশ কুমার ও চন্দ্রবাবু নাইডুদের সমর্থনে বিজেপি তৃতীয়বারের জন্য সরকার প্রতিষ্ঠিত করছে, কিন্তু এই সরকার কতটা প্রভাব ফেলতে পারবে বা টিকে থাকবে এটাই এখন দেখার বিষয়। তবে শুভেন্দু অধিকারী তার নিজের জেলাতে দুটি লোকসভা আসনেই বিপুল ভোটে বাজিমাত করেছে। তৃণমূল বুঝতে পেরেছে যে তাদের হার কিন্তু নিশ্চিত হতে পারে, তাই আগামী দিন কোন পথ চলা শুরু হবে এটাই শুধু দেখার বিষয়। তবে দিলীপ ঘোষ ভোটে হেরেছেন স্বাভাবিকভাবে, তিনি অভিযোগ করেছেন বা সৌমিত্র খাঁ তিনি বলেছেন তৃণমূল ও বিজেপির কিছু নেতৃত্বর গাফলতির কারণে বিজেপির হার হয়েছে, কেননা একটা সেটিংয়ের আওতাতে এনেছিলেন। তবে এই বিষয়টা যখন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বারবার করে বাংলাতে ঝাঁপিয়ে ঝাঁপিয়ে প্রচার হয়েছিল, সেই প্রচারে কিন্তু দেখা গিয়েছিল বঙ্গে বিজেপির ফলাফল ভালো হবে বলে। সেটা কিন্তু 1000 টাকার বিনিময়ে শাসক দল তৃণমূলের দিকে ভোট দেয় বাংলার মা বোনেরা। তবে স্পষ্টভাবে আজ না হলে কাল এটাই প্রমাণিত হবে বলে জানিয়েছেন শুভেন্দু অধিকারী। তবে শুভেন্দু অধিকারীও একেবারে রীতিমতো সেটাও একটা খোশ মেজাজ। অন্যদিকে দিলীপ ঘোষ এবং তার মাঝে দেখতে পাওয়া যাচ্ছে যে সৌমিত্র খাঁ হেভিওয়েট বিজেপির সাংসদ আমরা বলতেই পারি। তিনি যখন কংগ্রেস ছিলেন, কংগ্রেস ত্যাগ করে তৃণমূল, তৃণমূল ত্যাগ করে বিজেপি, অর্থাৎ সংসার সুখী হয় রমণীর গুণে, কিন্তু সংসারটা সুখী হয়নি দিলীপ ঘোষের একেবারে স্পষ্টভাবে, তাই তো? এবার চন্দ্রবাবু এবং নীতিশবাবু, এই দুই বাবুর কিন্তু একটা রাজনৈতিক সমীকরণের একটা সুনামি বা দুর্নামি তো রয়েছেই। নীতিশ কুমার কবার পাল্টি মারতে পারেন, এটাই এখন দেখার বিষয়। তবে হ্যাঁ, দর্শক বন্ধুদেরকে জানিয়ে রাখি, TV Sokal ইউটিউব চ্যানেলটি আপনাদের সঙ্গে প্রতিবেদনটি তুলে ধরেছি। তবে সৌমিত্র খাঁকে মন্ত্রী দেওয়ার প্রয়োজনীয়তা ছিল কেন্দ্রীয় বিজেপি নেতৃত্ব, এটা চরম ভুল করলো বলে মনে করছেন রাজনৈতিক মহল সূত্রের খবর সম্ভব।